আজকের দিনটাই কুফা। আমি আমার লাইফে কখনো ঘুরতে বের হয়ে এত পরিমাণে প্যারা খাই নাই। জীবন তো এমনই, যেতে চাই একদিকে, নিয়ে যায় আরেকদিকে। যেই প্লেসে যাওয়ার জন্য ডিসাইড করেছিলাম সেখানে এসে দেখি সেটা আজ অফ। বাসা থেকে জেনে আসলে কি এমন হতো। যাই হোক, আজকের ওয়েদারটা সুন্দর। তারপর সেখান থেকে আমরা আগারগাঁ চলে আসলাম। ভাবলাম যে মেট্রো রেল দিয়ে উত্তরাতে যাব। উত্তরাতে আমরা লন্ডন স্ট্রিটে যেতে চেয়েছিলাম, যেহেতু ওইটা বারোটা তিরিশে ওপেন করে আর আমরা বাসা থেকে বের হয়েছি এগারোটায়, এখনও টাইম হয় নাই ওপেন করার, যে শুধু শুধু দাঁড়ায় থাকতে হবে, ওয়েট করতে হবে। তো আবার ডিসাইড করলাম যে আশেপাশেই দেখে উত্তরাতে যাব না। এবার ভাবলাম যাব বঙ্গবন্ধু মিউজিয়ামে, কিন্তু এখানেও বাধা। পুলিশ বলছে যে এই রাস্তা দিয়ে যাওয়া যাবে না, পিএম আসবে, আধা ঘন্টা ওয়েট করেন। বললাম যে আধা ঘন্টা আমরা কই থাকবো, রাস্তায় বের হয়েছি সেই সকালে ঘুরতে, এখন পর্যন্ত ঘুরতেই পারলাম না, রাস্তায় ঘুরতেছি। পুলিশ বললো যে আধা ঘন্টা কোনো জায়গায় ওয়েট করেন, চিপায় চাপায় দাঁড়ায় থাকেন, তারপরে আসেন। কি একটা অবস্থা, রাস্তার কিনারেও দাঁড়াইতে দিব না, ওই পাশেও দাঁড়াইতে দেবো না, যাবোটা কই? রাস্তায় প্রচণ্ড গরম, একবারে লাল হয়ে গেছি। তাই একটা দোকানে বসছি এসির বাতাস খাওয়ার জন্য। এমনি এমনি তো আর বসতে দেবে না, তাই এখান থেকে কিছু খেতে হবে। যাক, অবশেষে আসতে পারছি। বিজয় সারণীতে অবস্থিত এই মিউজিয়ামটি সেনাবাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত হয়। এখানে বাংলাদেশের সামরিক বাহিনীগুলোর ইতিহাস, ঐতিহ্য, সাফল্য সংক্রান্ত নিদর্শন ও বিভিন্ন অস্ত্রশস্ত্রের সংগ্রহ নিয়ে জাদুঘরটি সজ্জিত আছে।
হচ্ছে আমরা টিকিট কেটে ফেলেছি অলরেডি। আচ্ছা, এখানকার টিকিট হচ্ছে একশো টাকা করে। দেখতেই পাচ্ছেন টিকিটের অবস্থা অনেক বাজে। কোনো কিছু এখানে অ্যালাউ না, ব্যাগে যা যা আছে সবকিছু বাসায় রেখে তারপর এখানে আসবেন, না হলে রাস্তায় রেখে আসবেন। ওকে।
আচ্ছা, এখানে কিন্তু আসার সময় অনেক প্যারা দেয়, আপনারা দেখতেই পাচ্ছেন যে জায়গায় জায়গায় থামতে হয়, হচ্ছে টিকিট দেখাও, এটা দেখাও, সেটা দেখাও, এগুলা রেখে আসো, পার্স চেক করে। আমার সাথে যে মেয়েটা আসছিল ও কই হারায় গেছে নাকি? কই? ওই যে ওই যে ওই যে পাওয়া গেছে ওই সাইডে। এই যে ওকে পাওয়া গেছে। ও নাকি ওর শাশুড়ির মতো একজনকে দেখতে পাইছিল এখানে, ওর ভবিষ্যৎ শাশুড়ি এখানে বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনাদের মিউজিয়ামে আসলাম আমরা।
এটা হচ্ছে তোশাখানা জাদুঘর। এখানে হচ্ছে ভিডিও অ্যালাউ না, আমাদের নিষেধ করলো যে ভিডিও করা যাবে না, তারপর আমরা ভিডিও চালাই যাচ্ছি। বুঝেন আমরা কেমন, কোনো নিয়ম মানি না, কোনো বাধা মানি না, হ্যাঁ কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন। আচ্ছা এগুলা কি? এগুলা হচ্ছে ব্রুস টাইপের দেখা যাইতেছে যে হিজাবে যে লাগায়। আমার যদি একটা দিত তো এখান থেকে একটা হিজাবে পুরো যেতাম গা। স্বর্ণপদক নাকি? এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি মেসিরে দিছিলাম, এখানে রেখে দেওয়া হয়েছে। মেসি আমাকে খুব ভালোবাসে তো, তাই বাংলাদেশে রেখে গেছে কাপটা। পুরা আমার চোখ না, সেম সেম। আমি ভাবছি রিয়েলি। এই জায়গা হচ্ছে সব যুদ্ধের বন্দুক, রাইফেল টাইফেল। যদি আমাকে দেওয়া হইতো আমি আমার এক্সকে উড়াই দিতাম।
<laughs> No, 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 no. <laughs>
এখানে লেখা আছে হাত লাগাবেন না, হাত লাগালাম। আচ্ছা আমি রিয়েলি ভাবছিলাম যে এখানে হয়তো কেউ ঝুলে আছে, এখন দেখি এগুলা মানুষ না। ফাইনালি আমি আমার এক্সকে খুঁজে পাইলাম এই মিউজিয়ামে। আপনারা কি দেখতে চান? তাহলে দেখেন। আমাকে ছাড়া ভালোই আছে আমার এক্স। আমার এক্সকে নোবেল দেওয়া উচিত, মিউজিয়ামে সাজায় রাখা উচিত এইভাবে।
ফাইনালি আমি একটা মিরর পাইছি, আর মিরর পাইলে মায়ারা যা করে, মানে রাস্তায় যদি আমি মিরর দেখি ওইদিকে আমি তাকাবই। আমরা এখন পানির নিচের জগতে চলে আসছি। ডুবুরেও কিন্তু আছে এই জায়গায়, দেখ আমরা যদি ডুবে যাই তাহলে আমাদেরকে বাঁচাবে। মাত্র একশো টাকার টিকিট দিয়ে আপনারা সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারবেন। গাইস, আমি এখন চলে আসছি কক্সবাজারে সেন্ট মার্টিন দ্বীপে। আপনাদেরকে নিয়ে আসতে পারলাম না, এই জন্য দুঃখিত। এমন স্ক্রিনের সামনে ভিডিও বানাইলে রিয়েল লাগে। আচ্ছা, এটাতে আসলে আপনাদের মনে হবে এটা কিন্তু সত্যিকারই জাহাজের, জাহাজের ভিতরে আছি আমি। আমি এখন জাহাজ চালাচ্ছি। যাত্রী ওই যে কত যাত্রী আছে পিছনে। এটা কি মাছ? এখন আমরা চলে যাচ্ছি বাসায়। আকাশের অবস্থা দেখছেন, বৃষ্টি আসবে মনে হয়। আর এখন যদি একটা বৃষ্টি আসে বাসায় ভিজতে ভিজতে চলে যাব। ইনশাল্লাহ অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।